পাতা ফাতা দিয়ে কি বানাচ্ছ তুমি?
হ্যাঁ,
কি বানাচ্ছে?
পাতা দিয়ে, লাউয়ের পাতা দিয়ে বড়ি সিদ্ধ ভাতে।
ওরে বাবা, এ তো খাসির মাংস, সেই মশলা করেছে, সুন্দর করেছে।
হুম। হুম।
গাইস দেখো,
খেতে সেই মজাই দিয়ে ভাত খাওয়া যায়, এই দিয়ে ভাত খাওয়া যাবে।
হ্যাঁ ভালো লাগবে তো, দেখা যাক। দাওয়ার ভিতরে দেবো না, এই একটা টোলা হয়ে গেছে অলরেডি গাইস, একটা টোলা রেডি, ওই একটা দিচ্ছে দেখো।
হুম। টোলাও আর কি। হুম।
বাহ, সেট আপটা তো ভালো আছে।
মজাই মজা খেতে,
কত পিস, কজনের কটা করে?
কোনো হিসাব নেই, যেমন পাচ্ছি তেমন।
ও হো গাইস, তোমরা তো দেখেছো লাউর পাতা আমি সকালে নিয়ে আসলাম, এটা রেসিপি তৈরি হচ্ছে।
হুম। হুম।
দেখো লাস্ট ফিনিশিংটা কেমন হয় সেটাও দেখা যাবে, তাই তো না?
হুম। খেতে ভালোই হবে।
কিভাবে আস্তে আস্তে করে সেট আপ করছে সমবাবু।
হুম।
হুম হুম দেখেছো, শিলে বেটে মশলা করেছে, সরষের তেল দেয়া আছে, এ তেল পড়ে যাচ্ছে যে পাশে,
খেতে মজা মজা, টেস্টি পুরো। একটা দিয়ে কেউ পড়বে না।
আস্তে করে মোড়াও।
হুম।
হুম,
দেখেছ,
বেশি হয়ে গেল মনে হয়,
কেউ বেশি হবে না, সব ঠিক আছে।
পড়ে যাবে না তো?
না না, ইয়েস, এই যে হয়ে গেল।
বাস সুন্দর করে আস্তে আস্তে, বাস।
হুম।
যখন ভাত হবে ভাতের ভিতরে দিয়ে দেবো একটা টোপলা।
Yes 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 yes.
কটা টোপলা হবে এরকম?
হবে এরকম 4-5টা হবে।
4-5টা।
হুম।
হুম
চারটে হবে, আমি চারটেই করছি, এই জন্য পাতা একটু দিয়ে দিচ্ছি।
হুম, বাহ, ওই যে দড়ি আছে কিন্তু, ওই যে খুলে রেখেছি আমি।
হুম। হুম।
হুম, করতে হয়।
এটা একটু ভালো করে।
হ্যাঁ গাইস, অলরেডি দেখো আমাদের ভাতটা একটু গরম হয়ে গেছে, আমি হাঁড়ির ভিতর সব দিয়ে দিয়েছি। এটা টাইম লাগবে, ভাতও হয়ে যাবে, এটা হয়ে যাবে। একটু কড়াইটা আমাদের একটু ছোট হাঁড়িটা, তা আস্তে আস্তে একটু অ্যাডজাস্ট করবো, দেখবে কত সুন্দর হবে, ভালো সঙ্গে থাকবে তোমরা। অলরেডি আমাদের এগুলো হয়ে গেল, দেখো এক একটা করে উঠাচ্ছি। এ দেখো ভাতও হয়ে গেছে, এটা উঠিয়ে দেবো। আবার কি করবো, যখন আমরা ভাতের ম্যাটটা ঝোলটা নামিয়ে তারপরে আবার আমরা উপরে দিয়ে দেবো, ভাতের ভিতরে আবার ঢুকিয়ে দেবো, সেটা আবার গরম হয়ে যাবে। সঙ্গে থাকবে তোমরা, আমার তাড়াতাড়ি করতে হবে এখন। গাইস অলরেডি আমাদের ভাতের মেটটা ফেলে নিলাম আমি। এইবার আমি কি করবো দেখো, আধা ভাত দিয়েছি, এবার উপরে আস্তে আস্তে দিয়ে দেবো দেখো, আর যেটুকু বাকি থাকবে এই গরমেই হয়ে যাবে। এই দেখো ভীষণ গরম, এই যে যে ভাতটা বাকি আছে এর উপরে দিয়ে দেবো। কেমন লাগলো গাইস তোমরা বলবে, কেমন কালার হয়, কেমন খেতে হয় সেটাও দেখবে তোমরা। ওকে গাইস অলরেডি দেখো আমাদের, এ দেখো সুন্দর হয়েছে কালারটা, দেখো ভিতরে, এই দেখো
হুম।
বড়িটা একটু শক্ত থাকবে সামান্য, পুরো গলে যাবে না, তাই না?
না না, নরম হয়ে গেছে সব।
অলরেডি মাখিয়েছি, দেখো আমি, অনেক সুন্দর টেস্ট হয়েছে, ভালো। তোমরা সবাই বানিয়ে খাবে, রেসিপিটা কেমন হলো সেটাও বলবে। মানে এইগুলো কি আমাদের গ্রাম অঞ্চলে যারা যারা থাকে তারাই এগুলো গাছের থেকে পাতায় নিয়ে এসে বেটে ফেটে, এগুলো একটু টাইম লাগে, তাও অনেক ভালো খেতে, সুন্দর লাগছে, রেসিপিটা অনেক ভালো।
ভালো খেতে, ভালোই খেতে।
তোমাদের কেমন লাগলো সেটাও বলবে, আর আমরা যেভাবে করলাম এই প্রসেসিংয়ে করবে, অনেক ভালো টেস্ট হবে। Okay, bye bye, next video আবার টাটা আর একটা।